হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উদযাপিত হয়। দেবাদিদেবের আরাধনায় মেতে ওঠে দেশ। সৃষ্টি ও ধ্বংসের মহাযোগী দেবতা বাংলার শিব ঠাকুর, ঘরের মেয়ে উমার স্বামী ভোলানাথ। বাংলার নানা প্রান্তে নানা নামে নানা রূপে পূজিত হন দেবাদিদেব মহাদেব। বাংলার নানা প্রান্তে আছে বহু বিখ্যাত শৈবতীর্থ। আসুন জেনে নিই বঙ্গের বিখ্যাত ১২টি শৈবতীর্থের কথা। Tarakeswar মন্দির। বাংলার প্রধান শৈবভূমি হল হুগলির Tarakeswar মন্দির। এখানে শিব বাবা তারকনাথ নামে পূজিত হন। প্রচলিত ইতিহাস অনুযায়ী রাজা ভরমল্ল স্বপ্নাদেশ পেয়েছিলেন। তারপরেই জঙ্গল থেকে একটি শিবলিঙ্গ পান তিনি। ১৭২৯ সালে গড়ে ওঠে বাবা তারকনাথের মন্দির। মন্দিরের পাশে রয়েছে একটি জলাশয়, যা দুধপুকুর নামে পরিচিত। জনশ্রুতি অনুযায়ী তারকনাথ খুবই জাগ্রত। শ্রাবণ মাসে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে যায় ভক্তরা। দক্ষিণেশ্বরে দ্বাদশ শিব মন্দির। দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরের পশ্চিম দিকে গঙ্গা বরাবর রয়েছে ১২টি একই প্রকার দেখতে আটচালা পূর্বমুখী শিব মন্দির। এই মন্দিরগুলি দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত। মায়ের দর্শন সেরে যজ্ঞেশ্বর, যোগেশ্বর, জলেশ্বর, রত্নেশ্বর, জগদীশ্বর, জটিলেশ্বর, নন্দেশ্বর, নকুলেশ্বর, নন্দীশ্বর, নাগেশ্বর, নরেশ্বর, নির্জরেশ্বর শিবের দর্শন করেন ভক্তরা। কালনার ১০৮ শিব মন্দির। বাংলার শৈবক্ষেত্রগুলির মধ্যে অন্যতম বর্তমানের নবাবহাটের ১০৮ শিব মন্দির। মহারানী বিষ্ণুকুমারী দেবী ১৭৮৮ সালে প্রথম এই ১০৮ শিব মন্দির তৈরি করেন। এই মন্দিরটি আয়তাকার। পরবর্তীকালে ১৮০৯ সালে বর্তমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুর কালনায় আরও একটি ১০৮ শিব মন্দির প্রতিষ্ঠা করেন। কালনার ১০৮টি শিব মন্দির অবশ্যই গোলাকৃতি। নদিয়ার শিবনিবাস। নদিয়া জেলার শিবনিবাসকে বাংলার কাশী বলা হয়। জনশ্রুতি অনুযায়ী শিব মহারাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্নে দেখা দিয়ে বলেন তিনি কাশী থেকে তার রাজধানী স্থানান্তরিত করছেন। তাই মহারাজা কৃষ্ণচন্দ্র শিবনিবাসে শিবের নতুন রাজধানী স্থাপন করেছিলেন। ১০৮টি শিব মন্দির নির্মাণ করেছিলেন। যদিও ইতিহাসবিদেরা বলেন ১৮ শতকের মাঝামাঝি মহারাজা কৃষ্ণচন্দ্র বর্গী আক্রমণের হাত থেকে কৃষ্ণনগরকে রক্ষা করার জন্য এই মন্দিরকে স্থানান্তরিত করেন।
তিনিই সম্ভবত শিবনিবাস নামকরণ করেন। আবার অনেকে বলেন এই নামটি তার পুত্র শিবচন্দ্রের নামে রাখা হয়েছিল। এখানের সবচেয়ে বড় শিব মন্দিরটি বুড়ো শিব নামে পরিচিত। চূড়াসহ মন্দিরের উচ্চতা 120 ফুট। মন্দিরের ভেতরে পূর্ব ভারতের সবচেয়ে উচ্চতম শিবলিঙ্গটি রয়েছে। বানেশ্বর শিব মন্দির। হাওড়ার আমতায় আছে 460 বছর প্রাচীন বানেশ্বর শিব মন্দির। যুগ যুগ ধরে এই দেবতার কৃপায় বিভিন্ন অসুখ থেকে মুক্ত হয় মানুষ। হাওড়া কাশিদা গ্রামের নিবাসী জয়দেব সামন্ত এই মন্দিরের প্রতিষ্ঠাতা। Jaleswar মন্দির। উত্তর 24 পরগনা জেলার হাবড়ায় আছে পুণ্যতীর্থ জলেশ্বর। এখানে প্রায় সারা বছরই শিবলিঙ্গ থাকে জলের তলায়। গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পাশে পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থায়। 4 একর 40 শতক জমি জুড়ে তৈরি হয়েছিল আজকের শিবপুকুর। প্রতি চৈত্র মাসের তৃতীয় সোমবার চরক সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। সারা বছর দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে পূজা দিতে আসেন। মূল মন্দির ছাড়াও এখানে রয়েছে শিবের প্রতীক্ষা মন্দির। ষাঁড়েশ্বর ও শৈলেশ্বর শিব মন্দির। বিষ্ণুপুর শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে ডিহর নামে পাশাপাশি অবস্থিত দশম একাদশ শতকের দুই মন্দির ষাঁড়েশ্বর ও শৈলেশ্বর। দুই মন্দিরেরই দেবতা শিব। চৈত্র মাসে গাজন হয়। এছাড়া বছরে আরও 3টি মেলা ঘিরে জমজমাট থাকে মন্দির প্রাঙ্গণ। ল্যাটেরাইট পাথরের তৈরি মন্দির রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ পুরাকীর্তি। Jalpesh Mandir. জলপাইগুড়ি জেলার জল্পেশ মন্দির হল উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রধান শৈবতীর্থ। ভ্রামরী শক্তিপীঠের ভৈরব জল্পেশ। এখানে শিব গর্তের মধ্যে বিরাজ করেন, তাই তিনি অনাদি নামেও পরিচিত। মন্দির চত্বরে রয়েছে সুবর্ণকুণ্ড নামে এক জলাশয়। কোচবিহারের মহারাজা নরনারায়ণের বাবা বিশ্বসিংহ 1524 সালে প্রথম এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রাচীন মন্দিরটি ভূমিকম্পে ভেঙে যায়। 1563 সালে মন্দিরটি পুনর্নির্মিত হয়। রারেশ্বর মন্দির। সম্রাট বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে রারেশ্বর শিব মন্দির তৈরি করেন।
মন্দিরটি বেলে ও ঝামা পাথর দিয়ে তৈরি। শিবরাত্রিতে এই মন্দিরে শিব পার্বতীর বিয়ে অনুষ্ঠিত হয়। শিবের বরযাত্রীরা পানাগড়ের বিশ্বকর্মা মন্দির থেকে পানাগড় দার্জিলিং মোড়ে অবস্থিত রাঢ়েশ্বর শিব মন্দিরে আসে। এখানে শিব পার্বতীর বিয়ে হয়। বরপক্ষ ও কনেপক্ষের জন্য খিচুড়ি ভোগ দেওয়া হয়। স্বয়ম্ভূ উন্মেত্তেশ্বর শিব মন্দির। বীরভূমে তারাপীঠে দেবী তারার মন্দিরের কয়েক কিলোমিটার দূরে ডাবুক গ্রামেই রয়েছে কৈলাসপতি প্রতিষ্ঠিত উন্মেত্তেশ্বর শিব মন্দির। মন্দিরের আরাধ্য দেবতা ডাবুকেশ্বর উন্মেত্তেশ্বর দেবাদিদেব মহাদেব। মন্দিরের শিব স্বয়ম্ভূ অর্থাৎ পাতালবেদী। সাধক বামাখ্যাপাও এই মন্দিরে আসতেন। তিনি এখানকার শিবলিঙ্গের সংস্কার করেছিলেন। বলা হয় উন্মেত্তেশ্বর আসলে দেবী তারার ভৈরব। বঙ্গেশ্বর শিব মন্দির। উত্তর হাওড়া আছে বঙ্গেশ্বর মহাদেব মন্দির। 51 ফুট উঁচু শিবমূর্তির জন্য বিখ্যাত এই মন্দির। মন্দির প্রাঙ্গণে 12টি জ্যোতির্লিঙ্গের একটি মন্দির তৈরি করা হয়েছে। এই মন্দিরের বিশেষত্ব হল ভগবান ভোলেনাথের 51 ফুট উঁচু মূর্তি এবং একসঙ্গে একই মন্দির প্রাঙ্গণে 12টি জ্যোতির্লিঙ্গেরই দর্শন পাওয়া যায়। ভূতনাথ ধাম। নিমতলার ভূতনাথ মন্দির বাবা ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে সমস্ত ইচ্ছা পূরণ হয় ভক্তদের। মহাদেবের পুজো করা এই মন্দিরে ভূতনাথ মন্দিরের ভূতনাথ হলেন ভগবান শিব। ভগবানের শিবের প্রাক নটরাজ রূপের দেখা মিলবে এখানে। চলিত কথা অনুযায়ী বারাণসীর এক অঘোরী সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে। তিনিই মন্দিরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় শ্মশান থেকে একটি পোড়া দেহের ছাই দিয়ে ভগবান শিবের পুজো করা হয়। প্রায় 300 বছর ধরে চলে আসছে এই রীতি। মহাশিবরাত্রির পবিত্র দিনে ঘুরে আসুন ঘরের কাছের শৈবতীর্থ। চেনা দৈনন্দিন থেকে বেরিয়ে বেড়ানোর আনন্দ হয়ে উঠবে উৎসব মুখর। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।